তাহলে প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি কেন গুরুত্বপূর্ণ সে বিষয়ে আজ আমরা জানব। না, ভারতের সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ বা সেকুলার শব্দটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ, যা ভারতের রাষ্ট্রব্যবস্থার মৌলিক বৈশিষ্ট্যকে নির্দেশ করে। না, আমাদের ভারতবর্ষ একটি কি ধর্মনিরপেক্ষ দেশ, তাই সকল ধর্মকেই মেনে চলা হয়, কোনো একক ধর্মকে মেনে চলা হয় না। তাই আমরা আজকে এই ধর্মনিরপেক্ষ শব্দটিকে কিছু ভাগে দেখব। যেমন সমান দৃষ্টিভঙ্গিতে দেখতে গেলে এর গুরুত্বের মধ্যে সমান দৃষ্টিভঙ্গিতে দেখো, ধর্মনিরপেক্ষ শব্দটি বোঝায় যে রাষ্ট্র কোনো নির্দিষ্ট ধর্মকে সমর্পণ করে না। তাহলে রাষ্ট্র কোনো নির্দিষ্ট ধর্মকে মেনে চলেনি, সকল ধর্মকেই বা সকল ধর্মের প্রতি সমান সম্মান প্রদর্শন করেন, মানে সকল ধর্মকেই সম্মান জানায়। তাই সমান দৃষ্টিভঙ্গিতেই এই ধর্মনিরপেক্ষ শব্দটিকে দেখা হয়। দ্বিতীয়ত কি বলছে না, ধর্মীয় স্বাধীনতার বা ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা। এই নীতির মাধ্যমে প্রত্যেক নাগরিককে নিজের পছন্দ মতো ধর্ম প্রচার বা ধর্মকে মানতে হবে বা পালন করা, এগুলো নিজস্ব অধিকার আছে। এগুলো কোথায় আছে না, ভারতীয় সংবিধানের যে মৌলিক অধিকার সেখানে উল্লেখ করা হয়েছে যে প্রত্যেক ব্যক্তি নিজের ধর্মকে মেনে চলবে, সেটা তার নিজস্ব অধিকার আছে। তাই ধর্মীয় স্বাধীনতা একটি নির্দিষ্ট ব্যক্তির অধিকার। তিনে কি বলছে না, জাতীয় ঐক্য ও সংহতি ভিত্তি। তা ভারতের মতো বহু ধর্মীয় দেশে ধর্মনিরপেক্ষতা সমাজের শান্তি, সম্প্রীতি ও ঐক্য বজায় রাখতে সাহায্য করেছে বা ভূমিকা পালন করেছে, যার কারণে আমাদের ভারতবর্ষে ধর্মনিরপেক্ষ শব্দটি উল্লেখযোগ্য।
এরপর কি বলবো না, প্রশাসনিক নিরপেক্ষতার ব্যাপার। রাষ্ট্র পরিচালনায় ধর্মের কোনো প্রভাব থাকে না। তাহলে একটা রাষ্ট্র পরিচালনা করতে গেলে কোনো প্রশাসনকে একক ধর্মের প্রতি শ্রদ্ধা জানানো চলবে না। তাহলে প্রশাসনকে ধর্ম নিরপেক্ষতা হতে হবে। প্রশাসনিক সিদ্ধান্ত সব ধর্মের মানুষকে সমানভাবে বিবেচনা করেই গ্রহণ করা হবে। তাই প্রশাসনকে ধর্মনিরপেক্ষতা হওয়া দরকার। তারপরে 5 নম্বরে কি বলছে না, সংবিধানের মূল চেতনার প্রতিফলন। ধর্মনিরপেক্ষ শব্দটি ভারতের গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও মানবিক রাষ্ট্রব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। তাহলে ধর্মনিরপেক্ষ শব্দটা আমাদের ভারতবর্ষের কি না গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও মানবিক রাষ্ট্রব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ ভিত্তি, যার কারণে এটি সংবিধানের মূল চেতনা। এরপর আমরা উপসংহার বা পরিশেষে কি বলবো না, ধর্মনিরপেক্ষ শব্দটি ভারতের সংবিধানের প্রস্তাবনায় শুধু একটি শব্দ নয়, বরং রাষ্ট্রের চরিত্র, নীতি ও আদর্শকে স্পষ্টভাবে তুলে ধরে। তাহলে কি বলছি না, ধর্মনিরপেক্ষ শব্দটা ভারতবর্ষে সংবিধানের প্রস্তাবনায় শুধু একটি শব্দ নয়, যে ধর্মনিরপেক্ষ একটি শব্দ তা নয়, কি না রাষ্ট্রের চরিত্র, নীতি ও আদর্শকে এটি স্পষ্টভাবে তুলে ধরে। এটি ভারতকে একটি বহুতাত্ত্বিক ও সহনশীল রাষ্ট্র হিসেবে গড়ে তোলার অঙ্গীকার প্রকাশ করে। তাহলে সহনশীল মানে শক্তিশালী করার জন্য এটি গড়ে তুলছে। এই এতটাই ছিল। Thank you আমার সকল বন্ধুদের।